আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আছি আমি নিশান। আজ একটা ইম্পর্টেন্ট কথা বলবো। কথাটা হচ্ছে এই যে, আপনি মনে করুন আপনি বাজারে গেলেন, বাজার থেকে বাজারে যাওয়ার পর আপনার স্ত্রী আপনাকে ফোন করে বলল যে ওর জন্য রাত্রে আসা আসার সময় কিছু নাস্তা নিয়ে আসতে। এখন আপনি শখ করে শাহি বিরিয়ানি আপনি নিয়ে আসলেন। রাত্রে চুপে চুপে আপনি আপনার ওয়াইফকে, আপনার সন্তানকে ঘুম থেকে উঠিয়ে ওই বিরিয়ানিটা খাওয়ালেন। আর আপনার অপরদিকে আপনার মা বাবা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, একটু টের পেল না। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? আপনি মনে করেন যে আপনার ছেলে সন্তানকে নিয়ে বা আপনার পরিবার, আপনার আপনার স্ত্রী, আপনার ছেলে সন্তানদেরকে নিয়ে আপনার ভবিষ্যৎ, এটা ঠিক আছে, কিন্তু আপনি তো ভবিষ্যৎটা নষ্ট করলেন। একটা স্বাভাবিক জিনিসকে আপনি অস্বাভাবিক করে দিলেন। কিভাবে দিলেন? আপনার মা যখন, মা বাবা যখন ঘুমে, আপনি আপনার সন্তানকে উঠাইয়া আপনার স্ত্রীকে নিয়ে খাবার খাইলেন, অথচ মা জানলো না। আপনার সন্তানরা এটা একটা পজিটিভ দিকটা নেবে যে এটা স্বাভাবিক, মা বাবাকে ঘুমে রেখে ছেলে সন্তানদেরকে নিয়ে এটা খাওয়া, এটা একটা স্বাভাবিক। অপরদিকে আপনি যে কোনো কারণে ছেলে সন্তানদের সামনে আপনার মা বাবাকে আপনি খারাপভাবে গালি দিলেন, খুব খারাপ ভাষা গালিগালাজ করলেন আপনার ছেলে মেয়ের সামনে, আপনার ছেলে মেয়ে আপনার থেকে যেটা শিখবে যে এটা মা বাবার সঙ্গে এভাবে বলাটা এটা বেয়াদবির কিছু না। এই অস্বাভাবিক জিনিসগুলাকে আপনি ওদের কাছে স্বাভাবিক করে দিলেন। আপনি ভবিষ্যতে যে সবাই সবার ছেলে মেয়েদেরকে লালন পালন করে, যেহেতু ভবিষ্যতে একটু ভালোভাবে থাকা যায় এই জন্য, কিন্তু মা বাবা বৃদ্ধ হলে ছেলে সন্তানদের যেন বোঝা, স্ত্রীর কথা, সন্তানদের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আপনি ওদেরকে নিয়ে গেলেন শহরে আর মা বাবাকে রেখে গেলেন গ্রামে। আপনার কাছে যেমন আপনার সন্তানরা প্রিয়, আপনার মা বাবার কাছেও আপনি প্রিয়। যে প্রতিষ্ঠান থেকে আপনি পড়াশোনা করে আজ আপনার অফিসার, কিন্তু আপনি ভাবতেছেন যে আপনার ছেলে মেয়েদেরকে টাউনে সবার থেকে আলাদা করে আপনি মানুষ করবেন, তারাও আপনার থেকে এই শিক্ষাটা পেয়ে তারাও তাদের সন্তানদেরকে আপনার থেকে আলাদা করে টাউনে তাদের ছেলে সন্তানদের মানুষ করবে। আপনি যেমন আপনার মা বাবাকে শূন্য রাখছেন, ঠিক আপনার ছেলে সন্তানও আপনাকে এভাবে শূন্য রাখবে। এটাই হলো সার্কেল। আপনি ভাবতেছেন আজ আপনার টাকা পয়সা আছে, আপনার ছেলেরা আপনার কথা মানবে, এরকম আপনার ভাবারও ছিল। যদি আপনার মা বাবাকে রেখে আপনি থাকেন অট্টালিকায়, মা বাবা থাকে কুড়ে ঘরে, মনে রাখবেন আপনার অট্টালিকা থেকে আপনার সন্তানরা আপনাকে নিয়ে যাবে বৃদ্ধাশ্রমে। একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। একটু খোঁজ নিয়ে দেখলেই দেখবেন যে বৃদ্ধাশ্রমে আজ আছে ধনীরা, যাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে মা বাবাকে রেখে স্ত্রী ছেলে মেয়েদেরকে নিয়ে বিদেশে বসবাস করছে, তাদেরকে বিদেশে পড়াশোনা করিয়ে মানুষ করলো। তাদের সন্তানরা শিক্ষিত হয়ে তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে তারা অট্টালিকাতে তারা তাদের সন্তানদেরকে নিয়ে ব্যস্ত। আপনি তাদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন, যার কারণে তারা এই শিক্ষাটুকু পেয়েছে। তো সবাই আসলে মা বাবাকে নিয়ে একসাথে থাকার চেষ্টা করুন,
ছেলে মেয়েদেরকে ফ্যামিলির সাথে একসাথে থাকার শিক্ষাটা দেন।
আপনার সন্তানদের ভালো শিক্ষা দেন যাতে আপনার জীবনটা ধন্য হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে যা বোঝাতে চাচ্ছি আপনারা
কিছুটা হলেও বুঝতে পারছেন। সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন, নিজে একা একা ভালো থাকতে চেষ্টা করবেন না।
যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন আর আপনার মা বাবাকে প্রিয় ভেবে মা বাবার কাছে থাকবেন।
আপনি মারা গেলে আপনার খাটের পাশে আপনার মা হাহাকার করে যতক্ষণ কান্না করবে ততক্ষণ আপনার ছেলে সন্তান, প্রিয় স্ত্রীও কান্না করবে না। তাই বলছি ভাই, মা বাবাকে ভালোবাসতে শিখুন, সবাইকে ভালো রাখতে শিখুন, নিজেও ভালো থাকবেন।
এই আত্মবিশ্বাস রেখে আজকের মতো এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।